নির্বাচন করতে জনগণের সাথে নির্বাচন করেন এর সাথে তিনটা সিট পেয়েছিলেন আপনি বলে গেলেন তো ভোট হোক তারপরে দেখা যাক

এইরকম যারা করতে চান এরা হচ্ছে ন আমি মনে করি আজকের চব্বিশের এই জায়গায় দাঁড়িয়ে স্বাধীনতা বিরোধী তারাই যারা লুটপাট করেছে যারা মানুষকে খুন করেছে যারা এই দেশের পনেরো বছর নির্বাচনের অধিকার কেড়ে নিয়েছে সেটা আজকের স্বাধীনতা বিরোধী তারাই যারা মানুষকে খুন করছে শিশুকে খুন করেছে আমাদের তরুণ প্রজন্মকে নামছে যারা বাংলাদেশের দুটি জামাতের নেতৃবৃন্দ মন্ত্রণালয় পরিচালনা করেছেন যেই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি সেই বাংলাদেশের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করার পরে এক টাকা দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে নেয় সেই নেতৃত্বকে বিভিন্ন পুরাতন বস্তা পচা ইস্যু দিয়ে আজকে ঢাকতে হবে এইরকম যারা কিন্তু আমি আজকে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে আজকের বাংলাদেশ আজকে বাংলাদেশের সংকট কি একাত্তর সালে জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এটি না আজকের বাংলাদেশের সংকট হচ্ছে ফেসিবাদ না বাংলাদেশের সংকট হচ্ছে খুন খারাপি না বাংলাদেশের সংকট হচ্ছে পাথর দিয়ে মানুষ মারা না বাংলাদেশের কি বাংলাদেশের সংকট হচ্ছে এখানে আজকে গোটা বাংলাদেশে যে চাদাবাজি হচ্ছে আজকে কোনটা সংকট সুতরাং এখানে এসে টেলিভিশনের মধ্যে যখন আজকে আমাদের শহীদের কান্না কাটি করে আজকে যখন লুটপাট হয়ে যাওয়ার কারণে মানুষ তার অধিকার হারা রাস্তায় বসে আছে এগুলো নিয়ে তো বিতর্ক নেই ডক্টর করিম বিতর্ক হচ্ছিল যে জামাতের আগের অবস্থানগুলোটা পারে এই যে সাইদ ভাই যেটা ডক্টর জাহিদ বলছিলেন যে জামাত না একটু আমি আপনাকে প্রশ্নটা করি তাহলে আপনার শেষ করতে সুবিধা হবে একটু আগে জনাব জাহিদ যেটা বলছিলেন যে মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে যে জামাত রাজনৈতিকভাবে অবস্থান নিয়েছে তার অনেক বয়ান আছে সেটা কি কিন্তু না সেটা সেটা অবশ্যই জামাত তো

আমি তো সেটি বলেছি যে বাংলাদেশ জামাত ইসলামের দলগতভাবে যে যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি এটা তার ব্যর্থতা এটার জন্য সেই সরি বলছে কিন্তু বাংলাদেশ পরবর্তী যে আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামে কতগুলো অপরাধ করেছে কতগুলো ধর্ষণ করেছে কত জায়গায় দুর্নীতি করেছে কত জায়গায় অসামাজিক কার্যক্রম করেছে কত জনকে হত্যা করেছে আপনি সেটি বলুন কিন্তু সেটি না বলে আপনি অনেক পুরাতন ইতিহাস নিয়ে এসে তাজা রক্তকে ঢেকে দেওয়ার যে প্রচেষ্টাটি কেউ কেউ চালাচ্ছে। এটা আমরা মনে করি ফেসিবাদকে নতুন করে যেটা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে সরিয়া কায়েম বলতে হ্যাঁ সরিয়া কায়েম বলতে হ্যাঁ আমরা যেহেতু বাংলাদেশ নাইনটি মুসলমানের দেশ আপনি হোয়াট এভার ইউ যাই বলে সুতরাং এই জায়গায় মানুষের যে ফেথ অ্যান্ড বিলিফ আমাদের এখানে যে মুসলমানদের যে সেন্টিমেন্ট সেই আমরা মনে করি আমাদের টার্গেটটাই হচ্ছে মোহাম্মদ রসুল্লা সাল্লাহ সাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন সেই রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা গোটা পৃথিবীর ইতিহাসে আজকে এটাকে কেউ বিকল্প যে এই জায়গায় জায়গায় তিনি রং করেছেন এই জায়গায় জায়গায় তিনি মানুষকে কষ্ট দিয়েছেন না বরং সেখানে তিনি সকল মানুষের অধিকার সংরক্ষণ করে একটা রাষ্ট্র তৈরি করেছেন সেক্ষেত্রে তো পবিত্র কোরআন হবে সংবিধান অবশ্যই না না এই সংবিধান অবশ্যই থাকবে বাংলাদেশের আজকের যে সংবিধান এই সংবিধানের আপনার বিরাট একটা অংশ আপনার এই কোরআনের আলোকে তো মানে সেক্ষেত্রে সর্বোচ্চ আইন কোনটা হবে কোরআন হবে না সংবিধান হবে কোরআন থেকেই এই সংবিধান তৈরি হবে সেগুলো যেগুলো সাংঘর্ষিক মানে সর্বপ্রথম অবশ্যই অবশ্যই মুসলমানদের বিশ্বাসের জায়গা এবং সেই রাষ্ট্র ব্যবস্থা তিনি যেটি তৈরি করেছেন খোলাফায়ে রাশেদিনদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে অন্য ধর্মের লক্ষ্যতে গ্রস্ত হয়নি সেখানে কোনো নারী অপমানিত হয়নি সেখানে কোনো মানে তখন অন্য ধর্মের বাংলাদেশের সংবিধান হবে পবিত্র কোরআনের অধীন একটি আইন জি বাংলাদেশের সংবিধান পবিত্র কোরআনের অধীনে একটি আইন হবে আপনাদের শাসন ব্যবস্থা আমরা যে রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখি আমরা যেটি করতে চাই সেটি একটা ওয়েলফেয়ার স্টেট কল্যাণকর রাষ্ট্র সেই রাষ্ট্র ব্যবস্থার সোর্স অব ইন্সপিরেশন হবে কোরআন এবং সুন্না জি সেটাকে ধারণ করি আমরা ধন্যবাদ শেষের দিকে ডক্টর জাহেদ যদি আর কিছু যোগ মানে আমি আসলে একদিন আমাদের খুব ভালো হবে আমরা যদি জামাত শরিয়াকে কিভাবে ইম্পোজ করতে চাই আমাদের এখনকার যে নির্বাচন আছে এটা থাকবে কি না আমাদের পেনাল কোর্ডে চুরির জন্য হাত কাটা নেই ওটা ওনারা এটা কোরআনের মধ্যেই আছে ওনারা ওটা আনবেন কি না সুধারাম আছে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা কেমন হবে অনেকগুলো গুরুত্বপূর্ণ একদিন আমরা এই হবে এই আলাপগুলো আমরা এখনকার মতো নির্বাচন থাকবে যাই হোক আমরা যেটা বললেন মানে উনি ওই মানে দুটা ব্যবহার করলেন একটা হলো স্ট্রম্যান ফ্যালাসি আপনি যে প্রশ্ন করছেন উনি অন্য জায়গায় আলোচনা করছেন ওই প্রশ্নের জবাব উনি দেবেন না আর দ্বিতীয় হচ্ছে অ্যাডামিনাম ব্যক্তিগত আক্রমণ করছেন নাম তোলেননি মানে যখন ওই জিনিস বস্তা পচা ওই সোকল বস্তা পচার জিনিস তো আমিও আসলে এনেছি এবং আমি ফ্যাসিবাদের দোষণ আমি এটা এভাবেই ইন্টারপ্রিট করছি আমি আমি এটা এটা করেছি করেছি কারণ হলো আপনি এখন আপনকার বললেন যখন যুক্তি থাকে না তখন না মানুষ এভাবে ব্যক্তিগত আক্রমণ করে ট্যাগ করে আমি রেজল ভাইয়ের কাছে এটা এক্সপেক্ট করি না অনলাইনে এই যে আজকে ভিডিওটার নিচেই বহু মানুষ আমাকে এগুলো বলবে কিন্তু রেজোল ভাইয়ের মতো একজন বুঝদার মানুষ আমরা অনেকবার এসব একসাথে শো করেছি উনি করবেন এটা আমার কাছে না করলে অন্য একই আচ্ছা যাই হোক যেটা বলছিলাম আমরা রাজনীতি থেকে আগে যেমন রাজাকারের ছিল এখন আপনি দিচ্ছেন আপনি অস্থির আপনি কাজ করছেন এটা হচ্ছে স্বাধীনতার সময় কি হয়েছিল না ভারতের তো একটা গণতান্ত্রিক দেশ ভারতের স্বাধীনতা আমাদেরও আগে হয়েছে ভারতের এখনো এই স্বাধীনতার সময় কার কি রোল আছে বল্লভ ভাই প্যাটেল প্রধান ব্যক্তি না নেহেরু প্রধান ব্যক্তি আজও ডিবেট হয়

তাহলে এটা আলোচনা হতে পারে আর একটা হচ্ছে যে আমাদের যদি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু হয় তো সেই পথে কারা বাধা ছিল সেগুলো চিহ্নিত হতে পারে এবং যদি এখানে যদির কোনো ব্যাপার নাই এখানে যারা অপরাধ করেছে এই যারা অপরাধ করেছে ভারতের পক্ষে ছিলেন পাকিস্তানের পক্ষে ছিলেন নির্বাচন করতে জনগণের সাথে নির্বাচন করেন সাথে সাথে সবসময়

জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসতে কিন্তু এর মানে এই না একাত্তরে তার ভুল সেটা সঠিক হয়ে যাবে কিংবা জামাতের বিভিন্ন সময়ে তার যে ভূমিকা সেই ভূমিকা থেকে জামাত সরে যাবে এটা হবে না ইতিহাসের সব জায়গায় বাকে বাকে যত ঘটনা ঘটে তাকে কৈফেত দিতে হবে জবাব দিতে হবে এটা সবাইকে আওয়ামী লীগকে দিতে হবে আওয়ামী লীগ চব্বিশের মানে গত পনেরো বছরে যে অপকর্ম করেছে যে দুঃশাসন এবং যে শাসন চাপিয়ে দিয়েছে তার জবাব দিয়ে আওয়ামী লীগকে করতে হবে জামাতকেও তার ভূমিকা এমনকি সব দলকেই করতে হবে অতএব কোনো দলই তার জবাবদি ঊর্ধ্বে নয় এখানে কোনো যদির ব্যাপার নয় যদি অপরাধ করে তাকে যদি দিয়ে না করে বরং নিঃশর্ত ক্ষমা চাওয়াটা উচিত এবং তাহলেই বাংলাদেশের রাজনীতিতে যে ঠিক আছে তো সেই মানে একাত্তরের তো জামাত নাই এখন নতুন প্রজন্ম তো নতুন প্রজন্মকে রাজনীতি করতে হলে সেই অধিকার তাদের আছে কিন্তু তাকে নিঃস্বার্থভাবে একাত্তরের জন্য ক্ষমা চাইতে হবে এবং একাত্তর থেকে তাদের সরে এসে তাদের রাজনীতি আমাদের রাজনৈতিক ভুলের জন্য তো আমরা সেভারাল টাইমস ক্ষমা চেয়েছি কিন্তু ফৌজদারি অপরাধের জন্য না ফৌজদারি অপরাধ আমরা করিনি